Hello friends, good morning. তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু অতটা ভালো নেই, খুব গরম ঘরে। হ্যাঁ, এই সকালবেলা মানে 9টার সময় অবধি মানে একটু ঠান্ডা থাকে, তারপর যখন বেলা 12টা বাজে যা গরম ঘরে থাকা যায় না। ডবল পাখা লাগাই তাও খুব গরম, বুঝেছো? আর সকালে এখনও টিফিন করা হয়নি। এই দেখো পাউরুটি কিনে নিয়ে এসেছি, আর সকালে ভাত করেছি, তোমাদের দাদাভাই খেয়ে গেছে, নিয়ে গেছে, মেয়েও ভাত খেয়েছে, আর আমি আর ভাত টাত খেলাম না। এখন এই দেখো এক বস্তা পাউরুটি নিয়ে এসেছি, পাউরুটিটা এখন খাবো, ঠিক আছে? আর চাও বানিয়ে নিয়েছি। এই সব পাউরুটি খাবো না, তিন চারটে খাবো, ঠিক আছে? আমি এই আর কি মারলাম। এই যে, এই আমার চা বানিয়ে নিয়েছি, এই দেখো। বলবে কাপটা কেমন লাগছে? কাপটা আমার মাসি দিয়েছে, এই যে কি সুন্দর না কাপটা? ছখানা দিয়েছে, একটা বের করেছি আর রেখে দিয়েছি পাঁচটা। আর এই যে হচ্ছে গজা, এই যে এই গজাটা খেতে আমার খুব ভালো লাগে। চলো খেয়ে নিই। আজকে দুধ চা বানিয়েছি, অনেকদিন ধরে দুধ চা হয়নি তো, তাই দুধ চা বানিয়েছি, দেখাতে পাচ্ছি? তাই একটু দুধ চা বানালাম, পাউরুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। মেয়ে সকালবেলা ভাত খেয়েছে, তা ও বললো যে মা আমার জন্য পাউরুটি রেখে দাও, আমি রেখে দিয়েছি, ও পরে খাবে, ঠিক আছে? ঠিক আছে, টাটা, বাই বাই।